চান ভিডিও কলে পম পমগুলো দেখাও না উফ আসো টিপি টিপি সব দেখাবো চান ইস রে আবার আজকে সব দেখবো দেখো মন ভরে দেখো রাগে উঠিও না তোমাকে ছাড়া কিছুই তো দেখতে পাচ্ছি না ই দেখবাও না কান ওসব দেখতে হলে সম্পর্ক শেষ করে দাও আমি ওই ধরনের মেয়ে না ঠিক এটাই শুনতে চেয়েছিলাম আজকাল মেয়েরা ছেলেদের সব কিছু বিলিয়ে দেয় তারা একবারও ভাবে না বিয়ের আগে বিয়ে আদৌ হবে নাকি হবে না সব কিছু বিয়ের আগে পেয়ে গেলে সম্পর্ক তো নষ্ট হবে আমি দেখাই না বলে কি ছেড়ে চলে যাবে কখনো না অনেক ভালোবাসি কি করছো জানো এই তো তোমার কথাই ভাবছিলাম ও তাই তাই কি ভাবছো আমাদের সম্পর্ক তো ছয় মাস হয়ে গেল অথচ তোমাকে এখনো পর্যন্ত দেখলামই না তোমার একটা ছবি দেবে প্লিজ না আমি খুব খাটো আর খারাপ দেখতে তুমি আমাকে দেখলে আমাকে আর ভালোবাসবা না আমাকে ভুলে যাবে আমি তোমাকে হারাতে চাই না এ বলে মেয়েটা আর তার ছবি দিলই না ছেলেটাকে কারণ মেয়েটি অনেক খাটো ছিল মেয়েটা মাঝে মাঝে ছেলেটার পোপালে গিয়ে লুকিয়ে লুকিয়ে ছেলেটার ছবিও দেখত ছেলেটা অনেক সুন্দর ছিল আর অনেক লম্বা ছিল মেয়েরা ভাবত আমি হয়তো ওর যোগ্যই না ইত্যাদি ইত্যাদি তবে মেয়েটা ছেলেটাকে খুব ভালোবাসতো কিন্তু একদিন ছেলেটি জোর করে মেয়েটির ছবি নিল মেয়ের ছবিটা দেখার পর ছেলেটা রিপ্লাই দিল না কিছুক্ষণ পর আইডি নীল থেকে কালো হয়ে গেল মেয়েরা চোখ থেকে অশ্রু জ্বর ঝরতে থাকলো সে নিজেকে নানাভাবে দোষারোপ করছিল সে ভাবলো ছেলেটাকে সে সারা জীবনের মতো হারিয়ে ফেলেছে আর কখনো ফিরে পাবে না ছেলেটাকে এইভাবে তিন চার দিন না খেয়ে সারাদিন কান্না করতো মেয়েটা আজকে হঠাৎ করে রং নাম্বার থেকে ফোন আসলো ফোন রিসিভ করেই সে হ্যালো তুমি সবুজ তাই না কি কিভাবে এই কয়টা দিন ভুলে থাকতে পারলে এই পাগলি মেয়ে তুমি না সারপ্রাইজ পছন্দ করো আমি তোমার জন্য লক্ষ্মীপুর স্টেশনে অপেক্ষা করছি আমি এখনই আসছি তুমি এখনই দাঁড়াও মেয়েটা কিছু না বলে ফোন কেটে দিয়ে ছুটে চলে গেল ছেলেটার কাছে আর তাকে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকলো তবে এটা ছিল খুশির কান্না মেয়েটি বলল এই কয়টা দিন আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে সেটা শুধু আমি জানি জানো না আমি তোমাকে ছাড়া থাকতে পারি না তুমি আমাকে যে কিভাবে থাকতে পারো আর কখনো আমাকে চেয়ে থাকবেন আই লাভ ইউ কলিজা কথা দাও আমাকে চেয়ে আর কখনো থাকবে না আরে বোকা আমি জানতাম তুমি অনেক কষ্ট পাচ্ছ আর আমি তো অনেক কষ্ট পেয়েছি তোমাকে কষ্ট দিয়ে আমি কি সুখে থাকতে পারি বলো কিন্তু কষ্টটা না দিলে যে তোমাকে সারপ্রাইজ দিতে পারতাম না আমি তোমার রূপনা শুধু তোমার রূপও না তোমার অন্য কিছু না শুধু তোমাকে চাই তুমি শুধু থাকবে দেখতে দেখতে একদিন হারিয়েও যায় কিন্তু ভালোবাসা না কখনো হারিয়ে যাবে না বুঝলে আসলেই ভালোবাসা কখনো লম্বা খাটো সুন্দর কালো দেখে হয় না দুটি মনের মিলনে হয় বাস্তবে অবশ্য এরকম ভালোবাসা এখন আর দেখাই যায় না তবুও ভালোবাসা イルゴミホアウチ